We want justice. Dhaka to Kolkata. We want justice. Wherever I go, however I dress, no means no, yes means yes. Wherever I go, however I dress, no means no, yes means yes. Justice, justice. We want justice. Dhaka to Kolkata. We want justice. Justice, justice. We want justice. Dhaka to Kolkata. We want justice.
বন্ধুরা, আপনারা আমাদের অবস্থানপত্রটা শুনলেন। আমরা দেখেছি কিছুদিন আগেই একটা ছাত্র জনতা গণ অভ্যুত্থান হলো, তারই মধ্যে দিয়ে আমরা ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতন দেখলাম। কিন্তু এই ফ্যাসিস্ট হাসিনা যাওয়ার সাথে সাথেই কি আমাদের ফ্যাসিবাদী রেজিমটা ভেঙে পড়লো? এখানে এখনো যে পুরুষতান্ত্রিকতা রয়ে গিয়েছে, আমাদের সেটা দূর করতে হবে এবং পুরো সংবিধানে যে সকল আইন পরিবর্তন করতে হবে, আমরা সকলের নজর কাড়ছি যেন আমরা এটা নিয়ে আরো বেশি কথা বলি। এই যে অভ্যুত্থানটা আমরা করলাম, সেটা কি অর্ধেক মানুষের অভ্যুত্থান হবে? এই ছাত্রদের মধ্যে আমরা দেখেছি এই লড়াইয়ে আমাদের ছাত্রীরা কি পরিমাণ সংগ্রামটা করেছে, ফ্রন্ট লাইনে থেকে তারা কি পরিমাণ লড়াইটা করেছে। আমরা কি তাদের জন্য এখন কথা বলবো না? এই স্বাধীনতা কি তারা উপভোগ করবে না? তাহলে কেন এখনো আমাদের লড়তে হয়? কেন এখনো আমরা যখন একটা মলেস্টের কেস দেখি, যখন একটা ধর্ষণের কেস দেখি, তখন আমরা দেখছি যে সেখানে ভিকটিম ব্লেম করা হচ্ছে, তার পোশাক নিয়ে প্রশ্ন করা হচ্ছে? কেন এখনো আমাদের এই হলগুলোতে হলের বন্ধুরা কেন আমাদের সাথে এসে যুক্ত হতে পারছে না? কারণ এখনো হলগুলোতে নিরাপত্তার নামে 10টার মধ্যে মেয়েদের প্রবেশ করানোর মতো সামন্তীয় আইন রয়ে গেছে। আমরা এই আইনের বিরুদ্ধে কথা বলতে চাই। কেন আমাদের মেয়েদেরকে 10টার মধ্যে হলে প্রবেশ করানো হবে? তাহলে রাত কি শুধুমাত্র পুরুষদের জন্য? তাই যদি হয়ে থাকে, দিনে এবং রাতে কখনোই আমাদের নারীরা নিরাপদ নেই। আমরা দেখেছি পাহাড়ে কিংবা সমতলে কোথাও আমাদের নারীরা নিরাপদ নেই। আমরা দেখি পাহাড়ে কিভাবে শোষণ করা হয়, সেনাবাহিনীরাই, সেনার কর্মকর্তারাই কিন্তু এই শোষণের সাথে জড়িত। সেখানে ধর্ষণের ঘটনা আমরা প্রতিনিয়ত দেখি, সমতলে আমরা তাই দেখি। আমরা দেখেছি আমাদের মধ্যে বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা শারমিন সুদা এসে উপস্থিত হয়েছেন। আমি তাকে, শারমিন মোর্শেদ এসে উপস্থিত হয়েছে, আমি তাকে আহ্বান করবো যেন আমাদের সবার উদ্দেশ্যে তিনি কিছু বলেন।